কি দিনকাল পড়ল রে বাবা, বাপের জন্মে শীতকালে এত বৃষ্টি দেখিনি। মনে হয় মেঘটা যেন ফুটো হয়ে গেছে। কে, বাবলু এলি নাকি?
হ্যাঁ বুড়িমা, তা তুমি এই শীতের বৃষ্টিতে বাইরে বসে আছো কেন?
কি আর করবো বল, তা এই শীতে বৃষ্টি হচ্ছে কেন বলতো?
কি করে বলি বলো তো, প্রাকৃতিক দুর্যোগ কি কেউ আর আটকাতে পারে?
বলছি বাবা, বাঁশ বাগানের পাশে আমার ওই জল জমিটা বিক্রি করে দেব ভাবছি, দেখিস তো কেউ কেনে কিনা।
আচ্ছা, বলে দেখব।
তুমি কি দেখতে পাচ্ছ না বৃষ্টি হচ্ছে? এই শীতের বৃষ্টিতে ভিজে গেলে ঠান্ডা লেগে জ্বর হবে।
যা যা, তুই বাড়িতে যা, তোর বউ আবার রেগে যাচ্ছে।
ও মণি বুড়িমা, চা বানাবো, তুমি কি চা খাবে? তাহলে তোমার জন্য চা বানাবো।
না না, আমার জন্য অত কষ্ট করে বানাতে হবে না বাপু, তোর সাথে আমার কথা বলতে ইচ্ছে করে না।
তুমি দেখলে মণিবুড়ি একদম সহ্য করে না আমাকে।
বাদ দাও না, বয়স হয়েছে, কখন কি মনে হয়। তুমি বুড়িমার জন্য চা বানাও, ঠিক খাবে।
আচ্ছা, মণিবুড়ি তো আমার কেউ হয় না, পাশাপাশি থাকে, একাই থাকে, কেন যে আমার সাথে এরকম ব্যবহার করে জানি না বাপু।
কি অবস্থা! বৃষ্টির জোরে এবছর আর ধানই ফলবে না, সব চারাগাছ পচে যাবে। কি করে সারা বছর চলবে জানি না, বউ বাচ্চাকে কি খেতে দেবো?
আরে টোটন দা যে, তা এখানে এই বৃষ্টিতে কি করছো?
ধান ক্ষেতের অবস্থা দেখো বাবলু, এবছর একটা ধানও ফলবে না। ফসল ওঠবার মুখে ধান গাছ যদি জলে ডুবে যায় কি হবে?
গ্রামে এবছর খাবারের হাহাকার পড়ে যাবে।
শীতকালে এত বৃষ্টি আমি আমার জীবনে দেখিনি গো। তা তুমি কোথায় চললে এই বৃষ্টিতে?
বাড়িতে কিছু বাজার নেই, ভাবলাম একটু বাজার করে নিয়ে আসি। যাবার পথে তোমাকে দেখলাম, তাই দাঁড়িয়ে গেলাম।
তাহলে চলো, আমিও তোমার সাথে বাজারে যাই, আমারও কিছু কেনাকাটা আছে।
কি ব্যাপার বলো তো টোটনদা, এমনিতে ঠান্ডা, তার উপর বৃষ্টি, তার উপর ঠান্ডা হাওয়া বইছে। কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, এ তো বন্যা হয়ে যাবে।
কি আর করা যাবে দিনু?
কপালে যা আছে তাই হবে। তাহলে আজকে বিকেলে সবাই আমার বাড়িতে এসো, এই শীতে আর বৃষ্টিতে চায়ের আড্ডা আর তাস খেলা হবে, কি বলো? হ্যাঁ।
আমাদের গ্রাম এখন বিপদের মুখে। নদীর পাড় ভেঙে গেলেই বন্যা, প্রাণ হারাতে পারে অনেকেই। কিন্তু এই বৃষ্টিতে বাঁধ মেরামত করা সম্ভব নয়। আরে মণিপুরি যে কোথায় যাবে জাল নিয়ে?
এই বৃষ্টিতে নদীতে একটু জাল টানতে এসেছি। বৃষ্টিতে যদি কিছু নদীর মাছ পাওয়া যায় তাহলে আলু টমেটো দিয়ে গায়ে গায়ে কষে মাছের ঝাল দিয়ে এই ঠান্ডায় বেশ আরাম করে ভাত খাবো।
সত্যি মণিপুরি, তোমার মাছ খাওয়ার শখকে স্যালুট জানাই। বাঁচবে কিভাবে সেটা আগে দেখো।
আরে হরেন, এই মণি বুড়ি এত সহজে মরবে না, শত বছর পূরণ করেই মরবো।
ওপরওয়ালা তোমার সেই ইচ্ছে পূরণ করুক, এটাই প্রার্থনা করি।
ও মা, সে কি গো, বন্যা হয়ে গেলে থাকবো কোথায়?
এ, সেটাই তো বলছি, মাছ না ধরে এখন পটলা পুঁটলি বেঁধে উঁচু বাড়ি যাদের আছে সেখানে যেতে হবে।
হরেন কাকা, গ্রামের দক্ষিণের নদীর বাঁধ ভেঙে গ্রামের ভেতরে জল ঢোকা শুরু হয়েছে। বন্যা কেউ আটকাতে পারবে না।
এই তো দেখো, এখানে বাঁধ ভাঙতে আর বেশি বাকি নেই।
চলো চলো, সকলকে খবর দিতে হবে, নিরাপদ জায়গায় চলে যেতে হবে।
হরে দিনু, হরেন, আমার কি হবে রে?
চিন্তা করো না মণিপুরি, তোমাকে ছেড়ে কোথাও যাব না।
মা, আমরা কোথায় যাব? বাইরে তো বৃষ্টি হচ্ছে।
গ্রামে বন্যা আসছে, ঘরবাড়ি সব ডুবে যাবে। আমাদের ছোট ঘর, এখানে আর থাকা যাবে না মা।
হায় হায়, সকলের ঘর ডুবে যাবে মা।
নদীর বন্যার জল গ্রামে ঢুকলে ছোট ছোট ঘরগুলো সব ডুবেই যাবে।
তাহলে আমরা কোথায় থাকবো?
জানি না, দেখি তোর বাবা কোথায় নিয়ে যায়।
এই তো বাবা এসে গেছে।
কি গো, তোমার গোছগাছ হয়ে গেছে?
হ্যাঁ, আমার মোটামুটি সব হয়ে গেছে। শীতের দিনে বন্যা হচ্ছে, ভাবো প্রকৃতির কি খেলা।
বাবা, আমরা কোথায় যাব?
গ্রামের পশ্চিম দিকে একটা দোতলা স্কুল আছে, পঞ্চায়েত বলেছে ওখানে কিছু গ্রামবাসীদের থাকবার নির্দেশ দিয়েছেন।
বন্যা কেন হয় বাবা?
অতিরিক্ত বৃষ্টির আর নিম্নচাপের জন্য নদী উত্তাল থাকে, নদীর বাঁধ ভেঙে জল ঢুকে যায়, তাই বন্যা হয়।
মা বলেছে আমাদের ঘর নাকি জলে ডুবে যাবে।
মা ঠিকই বলেছে, ছোট ছোট ঘর পুরোটা না হলেও অনেকটাই জলে ডুবে যাবে।
তাহলে কুকুর, বিড়াল, গরু এদের কি হবে?
যে যার মতো নিরাপদ স্থান খুঁজে নেবে।
চলো চলো, দেরি করা যাবে না।
চলো, তুমি একটা পুঁটুলি নাও।
বাবা, ঠান্ডা লাগছে।
খুব শীত পড়েছে, জমিয়ে ঠান্ডা পড়েছে, বাবা কাশিরা হচ্ছে।
শীতের সময় বৃষ্টি আমি কোনোদিন দেখিনি বাবা।
আরে কোথায় আর যাব, গ্রামে দুটো বড় বাড়ি আছে, তারা থাকতে দেবে কি না দেবে সেটা না ভেবে পঞ্চায়েত প্রধান বলল স্কুলে দোতলায় থাকতে।
আমাকেও তাই বললো, স্কুলেই যেতে হবে।
যেখানেই যাও না কেন খাবার পাবে কি করে? কাকার খাবার নিয়ে চিন্তা। কাকা, এই বন্যায় কি করে বাঁচবো সেটা তো ভাবো, পরে খাবারের কথা হবে।
খিদে পেলে চন্দনা বৃষ্টির জল খাবে শুধু।
মা, সেখানে রান্না করবে তুমি?
কি করে রান্না হবে সেখানে? স্কুলে অনেক লোক আশ্রয় নেবে, খাবার পাওয়া যাবে না।
তাহলে খিদে পেলে কি করব?
তাহলে তো ওখানে কিছুই খাবার পাওয়া যাবে না, তাই না? প্রধানকে বলো বন্যার সময় গ্রামের মানুষ খাবে কি? প্রধান তো আমাদের রক্ষাকর্তা।
এই দুর্যোগের দিনে কেউ কারণ নয় কাকা, নিজের প্রাণ নিজেদেরকেই রক্ষা করতে হবে।
আচ্ছা কাকা, তুমি এর আগে কখনো বন্যা দেখেছো? আমি তখন খুব ছোট, ওই চার কি পাঁচ বছর হবে। তখন একবার নদীর জল গ্রামে ঢুকে বন্যা হয়েছিল, প্রায় ঘরবাড়ি জলের তলায় তলিয়ে গিয়েছিল।
মা, বন্যা কোথায়? এখনো আসছে না তো?
বোকা মেয়ে, বন্যা না হলেই মঙ্গল, আর তুই বন্যা দেখতে ইচ্ছে প্রকাশ করছিস?
হায় হায় হায়, নদীর বাঁধ ভেঙে গ্রামে জল ঢুকে পড়েছে, বন্যা অনিবার্য। ও মণিবুড়ি, কি করছো গো? এ, বন্যা আসছে বুড়িমা, পালাও পালাও!
বল দিনু, কি হয়েছে?
আরে বুড়িমা, বন্যা আসছে বন্যা, তোমাকে সহ তোমার ঘরবাড়ি সব ভাসিয়ে নিয়ে যাবে, অন্য কোথাও চলে যাও।
সব বাজে কথা। বন্যা হয়েছিল অনেক বছর আগে, তোদের তখন জন্মই হয়নি। এই সামান্য বৃষ্টিতে বাঁধ যদি ভেঙে যায়, গ্রামে একটু না হয় জল ঢুকবে, তাতে এত ভয়ের কি আছে? হ্যাঁ?
ঠিক আছে, তুমি তোমার ঘরে থাকো, আমি যাই, বউ বাচ্চাকে বাঁচাতে হবে, ওদের স্কুল ঘরে তুলতে হবে।
সত্যি কি তাহলে বন্যা আসবে? সকলের ঘর বাড়ি যদি ডুবে যায় কি হবে তখন? রান্নাটা তাড়াতাড়ি করে নি, তারপর যা হবার হবে দেখা যাবে।
ও, যা ঠান্ডা পড়েছে, তার ওপর বৃষ্টির বিরাম নেই। সবাই বলছে বন্যা হবে, হোক তো, আমার কি? আমি একা মানুষ, বন্যার জলে ভেসে ভেসে চলে যাব।
বুড়িমা, ও বুড়িমা, বুড়িমা!
কে রে এই ঠান্ডায় ডাকিস?
বুড়িমা, আমি কণিকা, একটু দরজা খোলো।
কি হয়েছেটা কি তোর?
তোমার নাতি এখনো ফেরেনি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, নদীর বাঁধ পুরো ভেঙে গেছে, বন্যার জল ঢুকতে শুরু করেছে।
আরে এত উতলা হওয়ার কিছুই নেই। বাবলু তো আর ছোট বাচ্চা নয় যে তাকে ভাসিয়ে নিয়ে চলে যাবে।
আমার খুব ভয় করছে। এই দুর্যোগের দিনে ওকে বেরোতে বারণ করেছিলাম। আমার বড্ড চিন্তা হচ্ছে।
তুই ঘরে যা, বাবলু ঠিক চলে আসবে।
বুড়িমা, বুড়িমা, বাইরে এসো, বন্যার জল বেয়ে আসছে, তোমার বাইরে অনেকটাই জল জমে গেছে।
সে কি রে, কই কই দেখি তো। আরে আরে তাই তো, নদীর বাঁধ ভেঙে জল তো একেবারে পুরো গ্রামে ঢুকে পড়েছে।
আমার খুব ভয় করছে বুড়িমা, লোকটা এখনো এলো না।
আরে এত চিন্তা করিস না, বাবলু ঠিক চলে আসবে। আরে ওই দেখ, বলতে বলতে চলে এসেছে।
কোথায় ছিলে এতক্ষণ? ভীষণ চিন্তায় ছিলাম আমি।
বুড়িমা, তুমি তোমার জিনিসপত্র নিয়ে আমার বাড়িতে চলে এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ বুড়িমা, চলে এসো, আমাদের বাড়ির দোতলাতে চলে যাব, তাও একটু উঁচুতে আছে।
হ্যাঁ, তাই তোমার বাড়িতেই আশ্রয় নিই চলো, আর উপায় নেই।
কি অবস্থা, কত জল জমে গেছে!
কিরে টোটন, কি করছিস সেখানে ঠান্ডায় দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হরেন্দা, দেখো, পরপর কত বন্যার জল বাড়ছে।
হ্যাঁ, কি যে হবে, কত বাড়িঘর ডুবে যাবে, হাহাকার পড়ে যাবে, চাষের ফসল সব শেষ।
কি গো, তোমরা এখানে কি করছো অন্ধকারে? কয়েকটা মোমবাতি এনেছিলাম, এখানে তোমরা বসে গল্প করো।
টোটন, দেখ দেখ বউ কাকে বলে, কখন কোনটা করতে হবে বউ ছাড়া কেউই পারবে না। কতবার বলেছি বিয়ে কর বিয়ে কর, শুনলি না তো আমার কথা।
হ্যাঁ হ্যাঁ টোটন ভাই, এবার একটা বিয়ে করো, অনেক বয়স হয়ে গেল। এই দাঁড়াও টোটন দা, একটা ভালো মেয়ে আছে, বিয়ে করবে?
কার কথা বলছো?
আরে আমাদের পাড়ায় সুলেখা দি আছে না?
কে সুলেখা?
আরে তোমাদের পরিচিতি, নিত্যানন্দ দার স্ত্রী।
ও হ্যাঁ হ্যাঁ।
সুলেখার পিস্তুত বোন মলিনা আছে, দেখতে ভালো, পড়াশোনাও আছে মোটামুটি, টোটনদার সাথে বেশ মানাবে কিন্তু।
ঠিক বলেছ, তাহলে কথা বলো তুমি।
জানোই তো বাবা অসুস্থ, এই অবস্থায় বিয়ে করাটা ঠিক হবে না।
তুমি থামো তো, কাকা সেবা করবে মেনকা, খুব ভালো মেয়ে। বাপরে, কত জল বেড়ে গেছে দেখো। হ্যাঁ, আমাদের ঘরে জল ঢুকে একাকার হয়ে গেছে।
শুধু তোমাদের, সকলের ঘর ডুবে গেছে গো।
তোমরা গল্প করো, আমি চন্দনাকে একটু মুড়ি খেতে দিই, তোমাদের জন্যও আনছি।
আমার বাড়িটা পুরো জলের তলায়, সব জিনিসপত্র একেবারে জলে ডুবে গেছে রে কণিকা, মনটা ভালো নেই।
কি আর করবে বলো, প্রাকৃতিক দুর্যোগের কাছে কারোর হাত নেই। অত কিছু না ভেবে রাত্রে রুটি বানাবো, খেয়ে সারা রাত বন্যা দেখো, লেপ কম্বল গায়ে দিয়ে।
শেষমেশ তোর হাতে খাবার খেতেই হচ্ছে।
আমার ওপর তোমার এত রাগ কেন?
এখনো পর্যন্ত নাতি নাতনির মুখটাই দেখলাম না, রাগ হবে না?
হবে হবে, অপেক্ষা করো।
কি খবর বুড়িমা, কিরকম বন্যা উপভোগ করছো?
আর উপভোগ, পুরো ঘরটাই ডুবে গেছে, দেখেছিস?
আমাদের একতলা প্রায় ডুবে গেছে, সিঁড়ির ওপর পর্যন্ত জল।
গ্রামের কত ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা যে কিভাবে আছে।
বেশিরভাগ জন স্কুলেই আশ্রয় নিয়েছে।
গল্প করো, আমি আঁচটা জ্বালিয়ে রুটি আলু ভাজা বানিয়ে নিই। আরে আরে, তুমি এভাবে দৌড়চ্ছ কেন?
হে, কে একটা বাচ্চা বন্যার জলে ভেসে ভেসে আসছে, তাকে বাঁচাতে হবে।
কি বলছো তুমি?
তুমি হরেন্দার মেয়ে না?
হ্যাঁ কাকু।
তুই এভাবে ভেসে এলি কি করে?
আমি সকালে বন্যা দেখতে একটু জলে নেমেছিলাম, ঢেউ এসে আমাকে ভাসিয়ে নিয়ে গেল।
হ্যাঁ করছি। তুই এভাবে জলে নেমে গিয়েছিলিস কেন? জানিস না বন্যা হয়েছে?
কাকিমা, আমি জলে নামিনি, একটুখানি জলে হাত দিয়েছিলাম, পা ফসকে জলে পড়ে গেছি।
আরে তোর বাবা মা তোকে জলে নামতে দিল কেন? লক্ষ্য রাখতে পারে না?
মা বকা দেবে বলে আমি লুকিয়ে লুকিয়ে নেমেছিলাম।
এটা তুই একদম ঠিক করিসনি। বন্যার কত জল দেখতে পাস না? পুরো ঘর বাড়ি ডুবে গেছে। কাকু না থাকলে কি হতো বলতো?
কিন্তু কণিকা, হরেন্দার মেয়ে যে আমাদের কাছে আছে ওরা জানবে কি করে? ওরা তো খুব চিন্তা করবে।
চন্দনা সুস্থ, এটাই যথেষ্ট, পরে দেখা যাবে। চন্দনা, চন্দনা, তুই কোথায় আছিস? তোকে যে দেখতে পাচ্ছি না। শুনছো, চন্দনাকে খুঁজে পাচ্ছি না, তুমি কোথাও দেখেছো?
ও তো সকাল সকাল ঘুম থেকে উঠে বারান্দা দিয়ে বন্যার জল দেখছিল।
কিছুক্ষণ আগেও তো এখানেই ছিল।
কোথাও দেখতে পাচ্ছি না, তুমি একটু দেখো না গো।
চন্দনা, এই চন্দনা, তুমি কোথায়?
এই চন্দনা, তুই কোথায়? তোকে দেখতে পাচ্ছি না কেন?
হরেন্দা, তোমার মেয়েকে তো কোথাও দেখতে পেলাম না। সিঁড়ি দিয়ে নেমে আবার জলে নেমে যায়নি তো? চন্দনা, এই চন্দনা!
এই চন্দনা যদি জলেও নামে তাহলে কিন্তু সাঁতার জানে, সাঁতার কেটে আবার ফিরে আসতে পারতো। তাছাড়া এই ঠান্ডায় জলে নামবার সাহস পাবে না।
সাঁতার জানলেও হরেন্দা, জলের স্রোত আছে ভালোই, স্রোতের টানে এদিক সেদিক চলে যাওয়ার সম্ভাবনা থাকে।
স্রোতটা কিন্তু এই দিকেই যাচ্ছে দেখ, চল তো ওই দিকটা একটু গিয়ে দেখি।
একে তো কনকনে শীত, তার উপর এক গলা জলে থাকা। চলো চলো ওই দিকটা দেখি।
উফ, কি ঠান্ডা, ঠান্ডায় জমে গেলাম। স্কুলে নিশ্চয়ই এতক্ষণে হরেন্দার মেয়েকে খুঁজে না পেয়ে হৈ হৈ পড়ে গেছে। আমাদের বাড়িতে আছে এটা না জানালে হরেন্দার বৌদি তাদের মেয়েকে দেখতে না পেয়ে পাগল হয়ে যাবে।
চন্দনা, এই চন্দনা!
এই চন্দনা, কোথায় তুই? চন্দনা!
হরেন্দার মতো গলা বলে মনে হচ্ছে, একটু এগিয়ে দেখি তো ব্যাপারটা কি।
হরেন্দা, ওই দেখো চন্দনার চাদর।
হ্যাঁ, এটা তো আমার মেয়ের চাদর। তাহলে চন্দনা এইদিকে এসেছে স্রোতের টানে।
সেটাই হবে, কোনো সন্দেহ নেই। আমি সকালে এই চাদরটা চন্দনার গায়ে দেখেছিলাম।
কি ব্যাপার, তোমরা এক গলা বন্যার এই ঠান্ডা জলে কোথায় যাবে?
আরে বাবলু, সকাল থেকে আমার মেয়ে চন্দনাকে খুঁজে পাচ্ছি না। এই দেখ, এখানেও চাদরটা পাওয়া গেছে।
এত ঠান্ডায় একটা ছোট মেয়ে কখনো জলে নামতে পারে?
আমরা সকাল থেকে পুরো স্কুলে খুঁজেছি, কোথাও পাইনি।
সেই জন্যই তো আমরা জলে নেমে খুঁজতে বেরিয়েছি।
হরেন্দা, এইভাবে দায়িত্ব জ্ঞানহীন কাজ করবে না, যে কোনো দিন বিপদ ঘটতে পারে। আজকে চন্দনা সাঁতার জানত বলে স্রোতে ভেসে ভেসে চলে আসতে পেরেছে। যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। চন্দনাকে আমি আমার ঘরের ওপর থেকে জানালা দিয়ে দেখতে পাই ও জলে ভেসে ভেসে আসছে। কোনো রকমে ওকে জল থেকে তুলে আমার বাড়িতে রেখেছি।
বাবলু, তোকে যে আমি কি বলে ধন্যবাদ দেব বুঝতে পারছি না। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, অনেক শিক্ষা পেয়েছি। তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছো। সৃষ্টিকর্তা তোমার অনেক মঙ্গল করুক, অনেক ভালো করুক।
ঠিক আছে হরেন্দা, টোটন, তোমরা তাহলে স্কুলে ফিরে যাও। কষ্ট করে আমি বাড়ি ফিরে যাই। বন্যার জল কমলে তোমার মেয়েকে নিয়ে যেও। ততক্ষণ তোমার মেয়ে আমার বাড়িতে সুস্থ থাকবে, চিন্তা করো না। আর বৌদিকে বলবে টেনশন না করতে, হ্যাঁ, আমাদের কাছে ঠিক থাকবে তোমার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো। চন্দনাকে এই এক গলা জলে কি করে নিয়ে যাব? তার থেকে বাবলুদার বাড়িতে আছে, সেটাই নিরাপদ। বৌদি আছে, চিন্তা নেই তো। চলো চলো চলো।
কি করছিস?
বুড়িমা, আমি বন্যার জল দেখছি। কত ঘরবাড়ি ডুবে গেছে, কত কিছু ভেসে গেছে, সব নষ্ট হয়ে গেছে।
বন্যা হলে তো এরকমই হয়, কি আর করা যাবে।
কি ব্যাপার, তোমাদের কি কারোর খিদে পাচ্ছে না? চলো সবাই খেয়ে নেবে, চলো।
কাকিমা, আমার খিদে পাচ্ছে না, আমার খুব মায়ের কথা মনে পড়ছে।
বন্যার জল না কমলে কি করে বাড়ি যাবি?
জানো কাকু, আমার সব বইপত্র, খাতা আর আমি কিছু ছবি এঁকেছিলাম, সব বোধহয় জলে ভেসে গেছে।
কি আর করবি বল, আবার নতুন করে সব করতে হবে।
খেয়ে নিবি চল, না হলে শরীর খারাপ করবে, ভীষণ শীত পড়েছে। বুড়িমা চলো, তোমরা সবাই খেয়ে নেবে। আলু সেদ্ধ ডাল করেছি, বুদ্ধি করে কয়লার উনুন, চাল ডাল ওপরে তুলে নিয়েছিলাম, না হলে কেউ খেতেই পেতাম না।
মন খারাপ করো না, বন্যার জল কমে গেলে আবার সবাই বাড়ি ফিরবে। তখন তুমি তোমার বাবা মার কাছে চলে যাবে, তাই না?
ঠিক আছে, চলো কাকিমা, খাবার দেবে, চলো।